Panvision TV presents.
দর্শক, আমরা আজ যে বিভাগে চলে এসেছি সেই বিভাগে একসময় প্রচুর নীল চাষ করা হতো। ব্রিটিশরা চাষিদের জোর করিয়ে নীল চাষ করাতো। স্থানীয় লোকেরা এই নীলকে বলতো রঙ্গ। সেই রঙ্গ থেকে রঙ্গপুর বা রংপুর। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি তিস্তা নদীর পাড়ের ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ বিভাগ রংপুর বিভাগ থেকে। ইসলামী ব্যাংক সুরের আহবান-২০২৫-এর এখন আমরা অবস্থান করছি রংপুরের তাজহাট জমিদার বাড়িতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই কেঙ্কা আছিস?
আমি ভালো আছি, তুই কেঙ্কা আছিস?
ভালো, আমি আর পারি না যদিও।
রঙ্গে রসে ভরপুর ভাওয়াইয়া দেশ রংপুর, রংপুরে যান আমার আংনাত বসি তোমরা শুনি আসেন ভাওয়াইয়া গান।
ইসলামী গানের মেগা রিয়েলিটি শোতে অংশগ্রহণ করছো, প্রস্তুতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি তোমার?
আমার নাম তাসফিনুর।
তাসফিনুর, কোথা থেকে এসেছো?
দিনাজপুর।
ও বাবা, অনেক দূর থেকে এসেছে। তাসফিন, আমাদের একটি গান শোনাবে?
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি তোমার?
আয়েশা।
আয়েশা। আয়েশা, আজকের এত বড় একটা মেগা রিয়েলিটি শোতে এসেছো, কয়টা গান পারো?
অনেকগুলো গান।
সুরের আহবান-২০২৫, আমাদের স্লোগান কি?
খুব ভালো, আলহামদুলিল্লাহ আছি ইনশাল্লাহ।
ইয়া মুহাম্মদ বেহেশত হতে।
কি মনে হচ্ছে, নো কাট পাবেন?
জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ নো কাট পাবে। সুরের আহবান-২০২৫-এর চ্যাম্পিয়ন হলেন আপনি, 2 লক্ষ টাকা পেলেন, আপনি কি করবেন?
জি। জি। সর্বপ্রথম যে 2 লক্ষ টাকা যদি পেয়ে যাই আমি, এটা গরিব দুঃখী অসহায়, আমার কাছে যেটা আর কি মনে হয়, আমি গরিব দুঃখী অসহায় যারা এই সাংস্কৃতিক সুষ্ঠু সংস্কৃতি থেকে বাইরে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে আমি এদিকে নিয়ে আসার চেষ্টা করব।
হুম হুম হুম
কোথায় তোমার বাসদ বাড়ি, কোথায় তোমার ঘর, কোন বা দুঃখে অন্তর কেঁদে মরছে নিরন্তর, কোন বা দুঃখে অন্তর কেঁদে মরছে নিরন্তর, কোথায় তোমার বাসদ বাড়ি, কোথায় তোমার ঘর? কোন বা দুঃখে অন্তর কেঁদে মরছে নিরন্তর।
এবারটা অন্য একটা গান করো।
হে নামাজি আমার ঘরে নামাজি পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ। হে নামাজি আমার ঘরে নামাজি পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ।
অনেক চমৎকার গেয়েছো, ভালো গেয়েছো। তোমার কনফিডেন্স লেভেল থেকে আমরা বিচারক মণ্ডলী তোমাকে ইয়েস কার্ড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
এই হৃদয়ের তারে তারে তার কথা বারে বারে বেজে ওঠে এই মনে বিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই হৃদয়ের তারে তারে তার কথা বারে বারে বেজে ওঠে এই মনে বিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। খাই দাই হাসি খেলি, কত কিছু বলে ফেলি, কত গোনা করি রাত দিন।
আচ্ছা থামো, এইবার তুমি অন্য কি গান পারো বলো।
রাসূল আমার চোখের মণি, রাসূল বুকের ধন, রাসূল আমার মনের মাঠে একটা গোলাপ বন। রাসূল আমার চোখের মণি, রাসূল বুকের ধন, রাসূল আমার মনের মাঠে একটা গোলাপ বন। আমি কত ভালোবাসি তাকে যায় না বলা আর, রাসূল আমার ছোট্ট গলায় প্রেমের মণিহার। আমি কত ভালোবাসি তাকে যায় না বলা আর, রাসূল আমার ছোট্ট গলায় প্রেমের মণিহার।
ঠিক আছে থামো, আর কি গান পারো?
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয়,
ইয়েস কার্ড দিতে পারছি না, তবে তুমি ওয়েটিং এ থাকছো।
আলহামদুলিল্লাহ।
হে রাসূল, বুঝি না আমি রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়। জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয়।
তুমি এরপরে অন্য একটা গান করো।
না হয় হলো মন শুকনো কোনো মরুভূমি, আশাহত হইও না কো তুমি, আশাহত হইও না কো তুমি। আরো কিছু পথ চলো মোর কামারিয়ে, দেখবে সাগর আছে দুটি বাহু বাড়িয়ে।
পল্লী পল্লী ঢঙের একটা গান করো।
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
তোমার অনেক মিষ্টি কণ্ঠ, সুন্দর গেয়েছো, কনফিডেন্ট তোমার ভালো, এটি আমাদেরকে মুগ্ধ করেছে। তুমি যাচ্ছ আমাদের সাথে ঢাকাতে, তুমি পাচ্ছ ইয়েস কার্ড।
তুমি পাশে আছো মাগো, তুমি পাশে আছো মাগো, তবু লাগে ভয়। তুমি পাশে আছো মাগো, তবু লাগে ভয়। নয়নে নয়নে ওগো রাখো আমায়, নয়নে নয়নে ওগো রাখো আমায়। কখন যে কি বুঝে করে ফেলি ভুল, বুঝি না কোন ভুলের কি যে মাসুল। কখন যে কি বুঝে করে ফেলি ভুল, বুঝি না কোন ভুলের কি যে মাসুল। মাগো জানি না কোন ভুলে কি পাপ হয়, নয়নে নয়নে ওগো রাখো আমায়, নয়নে নয়নে ওগো রাখো আমায়।
বাহ, থামো, আরেকটা গান করো।
তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, হো তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে তার ছবি আঁকবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, হো মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে।
আচ্ছা দাঁড়াও, এবার একটা নজরুল গীতি গাও। ওই তুমি একটু তোমার এই কি বলে একটা ভাওয়াইয়া গানের অল্পটা শোনাও তো শুনি।
হই ভাবি চিন্তিহি কইমেন কথা, করেন না কেউ ভুল, সোগে গন্ডগোলের পাশত কথাই হইল হোমল, ভাইরে সোগে গন্ডগোলের পাশত কথাই হইল হোমল। এই যে ভাবি চিন্তি কইমেন কথা, করেন না কে ভুল, সোগে গন্ডগোলের পাশত কথাই হইল হোমল, ভাইরে সোগে গন্ডগোলের পাশত কথাই হইল হোমল। এই যে কারো খোঁচা মারা কথা যায় না গিয়া মনত ব্যথা, বাজে যারে ঝগড়া ঝাঁটি মারা মারি লটা লাটি, মুখের দোষে যায় ভাঙিয়া সোনার সংসার, শরীর চলুক না চলুক মুখ চলে তার, মুখের দোষে যায় ভাঙিয়া সোনার সংসার, শরীর চলুক না চলুক মুখ চলে তার, অনেক সময় যায় না দেওয়া সে ভুলের মাহাসুল, ভাইরে শোকে গন্ডগোলের পাশত কথাই হইল হুমুল।
তুমি যে গান গাইলা তা তোমাকে ইয়েস কার্ড দিতে পারে নাই, কিন্তু তোমার জন্য আর একটা জিনিস রেখেছে যা অন্যরা পায় নাই, সেটা হলো ওয়েটিং কার্ড। ঠিক আছে, আসো তোমাকে আমি ওয়েটিং কার্ড দিই।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো। তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক
আচ্ছা, অন্য একটা কেন গান গাও।
যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়।
মাশাআল্লাহ, একটা নজরুল গীতি শোনাও।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া।
রংপুর বিভাগ থেকে যারা কার্ড পেল তার মধ্যে তুমি একজন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।